আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, এই যে এটা হচ্ছে সবার মানে ডিমান্ডিং ড্রেস, চাহিদার ড্রেস। আর এটার অনেক ধরনের কোয়ালিটি মার্কেটে বেরোছে। ইনশাল্লাহ আমরা এতটুকু বলতে পারি কাপড় বিডিতে যেটা পাবেন বেস্ট কোয়ালিটি পাবেন, ভালো কোয়ালিটি পাবেন। চলেন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। আটটা নয়টা আটটা কালার আছে, তো সবগুলোর সাইজ পেয়ে যাবেন 38 to 46 পর্যন্ত। ভিউয়ার্স, এত সুন্দর একটা ড্রেস, একদম ভাইরাল ড্রেস, অনেক চমৎকার একটা কালেকশন। অর্গানজা মসলিনের মধ্যে আছে, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। এটা হচ্ছে নেকের ডিজাইনটা খুব সুন্দর করে দেখেন, এখানে চমৎকার কাজ করা আছে। এটা আমি একটু দেখাই, এটা হচ্ছে কাজটা করা আছে, এখানে পার্লগুলো সেট করা আছে, এই যে গলায় পার্ল করা আছে, এখানে টার্সেল দেওয়া আছে একটা খুব সুন্দর করে, এই যে টার্সেল ফিগার দেওয়া আছে। এটা হচ্ছে হাতাটা, এই যে হাতায় রিং, এই যে আপনার কাটওয়ার্ক করা, এটা হচ্ছে রিং ড্রেস যেটা বলে, খুব সুন্দর করে আবার নিচের দিকে এখানে কাটওয়ার্ক করা আছে, যে সামনে দিয়ে ফুললি ফুল কাটওয়ার্ক করা আছে, টপ টু বটম অনেক সুন্দর করে কিন্তু লাক্সারি কাজটা করা আছে। বাকি পার্ট দেখাই দিব, ভিতরে ইনার সেলাই করা আছে, ওড়না হবে এবং রেডি করা সেলোয়ার আছে, বানানোর কোনো জামানা নাই, নিবেন আর পরবেন। প্রত্যেকটা ড্রেস একদমই একদমই আপনার হচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টটা রেডি করা আছে সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে, আর প্যান্টটা কিন্তু নিচে প্যাসেজ দেওয়া আছে। সাথে বাকি কি আছে ওড়না দেখাই দিব। ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু আরো সুন্দর, জি ম্যাচিং একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। ওড়নায় কিন্তু কাটওয়ার্ক নাই, ডিজাইন করা আছে, ঠিক আছে, এটা খেয়াল করতে হবে, ওড়নায় কাটওয়ার্ক নাই, ডিজাইন করা আছে, খুবই সুন্দর করে ফুললি ফুলেছে। সাথে আপনার হচ্ছে পরবর্তী কালার দেখাই দিব। আজকে আমরা ভিডিওতে শুধু এই ডিজাইনটাই দেখাবো, এটা অনেকগুলো কালার স্টকে অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা দেখেন কি সুন্দর একটা কালার, একদম কাঠালি colour, all over same dress, just colour change. নিচের দিকে কাটওয়ার্ক করা আছে, হাতায় কাটওয়ার্ক করা আছে খুব সুন্দর করে, এই যেটা সাথে ওড়না এবং রেডি করা সালোয়ার দেখাই দিব, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে প্যান কাট সালোয়ার, একদম সিল্কি স্যান্ডেল ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন, নিচে প্যাসেজ দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়না কিন্তু কাটওয়ার্ক নাই, আমি বারবার বলে দিচ্ছি, ওড়না ডিজাইন করা আছে, ঠিক আছে, খুব সুন্দর করে। প্রাইসটা কত? প্রাইসটা বলছি, পরবর্তী কালার দেখানোর সময় প্রাইসটা বলে দিব ইনশাল্লাহ। এবার আমরা পরবর্তী কালার দেখাবো। অনেক সুন্দর এই ড্রেসটা কিন্তু নিয়ে নিতে পারেন, প্রাইস থাকবে একদমই রিজনেবল। কালার দেখেন, জাম কালারটা খুবই সুন্দর, same dress just colour change, হাতায় কাটওয়ার্ক করা, নিচে কাটওয়ার্ক করা আছে, খুবই সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। এগুলো লং থাকছে 42 থেকে 44 এর মধ্যে ম্যাক্সিমাম। এটা হচ্ছে প্যান্ট, রেডি করা প্যান্ট আছে আপনার, প্যান্টের লং থাকবে 38 পারফেক্ট। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, পার্টি ওড়না, এগুলো যে কোনো অকেশনে পরার মতো ড্রেস বিয়াস। সব লাক্সারি ড্রেসগুলো পেয়ে যাবেন একদমই একদমই ধামাকা অফারে, মাত্র 2250 টাকা প্রাইস, ঠিক আছে। সো এটার বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন প্রাইজের আছে, আমাদের কাছে এই কোয়ালিটি আছে, এই প্রাইজের হবে, ঠিক আছে। এটা দেখেন আরেকটা সুন্দর কালার, একদমই চমৎকার একটা মিষ্টি কালারের মধ্যে আছে, same dress same design, just colour change. গলায় ডিজাইনটা হবে, হাতায় এটা হবে ডিজাইন, এবং হচ্ছে নিচের দিকে সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। প্রাইস থাকবে অনলি 2250 টাকা। এটা হচ্ছে আপনার সাথে একটা রেডি করা প্যান্ট পাচ্ছেন, প্যান্টের নিচে প্যাসেজ দেওয়া আছে, কোমরে এলাস্টিক দেওয়া আছে, ফ্রি সাইজ। আর এটা হচ্ছে ওড়নাটা বিয়াস, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যেটা খুললাম না, সেম ওড়না পাচ্ছেন, প্রাইস 2250 টাকা অনলি। প্রত্যেকটা একই ডিজাইন, শুধু কালারগুলো change, same fabric same design, সবকিছু সেম হবে, শুধু কালারগুলো চেঞ্জ থাকবে। প্রত্যেকটা কালার সুন্দর, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আর একটা কালার, দেখেন কি সুন্দর, যার যেটা লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে রেডি করা সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা, এই যে সেম ম্যাচিং ওড়না পাচ্ছেন, প্রাইস 2250। পরবর্তী কালার চলে যাবো, আরো একটা কালার দেখাচ্ছি। এটা অনেকগুলা কালার চলে আসছে, আপনারা নিয়ে নেবেন এই মুহূর্তে। এটা হচ্ছে আরো একটা সুন্দর কালার দেখেন, প্রত্যেকটা কালার একটা থেকে আরেকটা বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার রেডি করা প্যান্ট আর হচ্ছে সেম ওড়না, খোলা লাগবে না। এটা হচ্ছে ওড়নাটা, বড় ওড়না পাচ্ছেন, অর্গানজা মসলিন ওড়না, প্রাইস মাত্র 2250 টাকা। আরো আছে, এটা হচ্ছে আরো একটা কালার দেখেন কি সুন্দর। এই যে প্রত্যেকটা same dress, just colour change, price same মাত্র 2250 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। অল ওভার সারা বাংলাদেশে ডেলিভারির ব্যবস্থা আছে। এবার লাস্ট কালার দেখাবো আজকের ভিডিওর, এটা হচ্ছে লাস্ট কালার, খুবই সুন্দর আরো একটা কালার হচ্ছে এটা, এটা আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস সেম মাত্র 2250 টাকা। সাথে সেম পাচ্ছেন সালোয়ার এবং সেম পাচ্ছেন ওড়না, ওড়নাটা বড় হবে, চওড়া হবে, প্রাইস মাত্র 2250 টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80-81। শপে আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।